নির্যাতিত যারা, এখন তাদের কোনো জায়গা নাই। নতুন নতুন অতিথি পাখি, ভরপুর অতিথি পাখি আছে। দেলাওয়ার হোসেন সাঈদী একটা বক্তব্য দিছিলেন, আমার তো মানে সঠিকভাবে মনে পড়ে না, তবে এতটুকু আমি বলতে পারি, বলছিল ডালে ডালে বুতুম ফেসা বৈশা রয়েছে। আমার প্রাণপ্রিয় নেতা আমাকে স্যান্ডেল দিয়ে ফিটানোর যোগ্যতা রাখে, আমাকে শাসন করার যোগ্যতা রাখে, তারপরেও বলি কিছু কিছু বুতুম পেশা মিলন ভাইয়ের সাইডে পাশে বসে গেছে। আমি অনুরোধ রাখবো, কচুয়াতে আমরা যদি সঠিকভাবে রাজনীতি করি, ইনশাল্লাহ মিলন ভাইয়ের ভোটের কোনো অভাব হবে না। তবে আমাদের ঠিক থাকতে হবে। এই বুতুম পেশা কারা? আমার অত্যন্ত শ্রদ্ধা ছয় নম্বর উত্তর কচুয়া ইউনিয়নের সভাপতি বলে গেছেন, এমন একটা গ্রুপ আছে যারা সকালে আলম এহসানুল হক মিলন ভাইকে ভালোবাসে, রাতের অন্ধকারে ওই কোথাকার বনবন মোশাররফকে ভালোবাসে। আমি নেতাকে অনুরোধ রাখবো, আপনি সজাগ থাকেন। এরকম দশ বিশটা পঞ্চাশটা আমার মতন পাঁচশো মিন্টু যদি এহসানুল হক মিলনকে ছেড়ে দেয়, এহসানুল হক মিলনের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি বলে দিছি। কারণ এহসানুল হকের মিলন ভাইয়ের মতো নেতা ইচ্ছা করলে কচুয়াতে তৈরি করা যাবে না। সুতরাং এটা মানুষ বুঝে। আমি এই জন্য বলবো, যারা থানা কমিটিতে আছেন, আমার বড় ভাইয়েরা কিছুদিন আগে ঢাকা মিটিং করছিলেন, আমি একটা কমন করছিলাম, পরে আমি মুইসা এটা মুইসা দিছি, জানি না কারো চোখে নজরে পড়ছে কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আগামী ছয় মাস মাসের মধ্যে আপনারা যদি সঠিক না হন, সঠিক নেতৃত্ব না দেন, রাজনীতিটা সঠিকভাবে না করেন, আওয়ামী লোকের দ্বারা আপনারা নির্যাতিত হবেন। যখন কোর্টে হাজিরা দিতাম তখন বারবার একটা কথাই মনে পড়তো, পরম করুণাময়ের কাছে বলতাম, হে করুণাময়, হে খোদা, একটি বারের জন্য, অন্তত একটি বারের জন্য এই ফেসিবাদের ধ্বংস দেখতে চাই, একটি বারের জন্য শেখ হাসিনার ধ্বংস দেখতে চাই। হে খোদা, একটি বার অন্তত সময় দাও যখন এই দেশে আওয়ামী শাসন থাকবে না। হয়ে গেছে তো, যেইভাবে হোক আজকে আওয়ামী সরকার, আজকে শেখ হাসিনা এই দেশে নাই।
কিন্তু লাভ হয়েছে কি? এখনো বুকে রক্তক্ষরণ হয়। কোর্টের সবাই তো আমার যারা মিলন ভাইয়ের গ্রুপ করে, আমাদের শ্রদ্ধ সফল সভাপতি খায়রুল আবেদিন ভাই, স্বপন ভাই, শারফিন ভাই সহ জালাল ভাই একসাথে জেল কেটেছেন, জাহাঙ্গীর আলম ফারুকী ভাই সহ সকলেই যারা আমরা মিলন ভাই গ্রুপ করি সবাই জেল কেটেছেন। মামলা হামলা এখনো আমরা হাজিরা দিই। তাদের এই কষ্ট কিভাবে আমরা বুঝাবো যে আমাদের এতগুলো কষ্ট, এত কষ্ট হয়েছে আমাদের। আজকে দেখি আমাদের নেতারা আওয়ামীদের আওয়ামী লীগের লোকদের সাথে কিছু কিছু টাকা খাইয়া তাদের সাথে মিলামিশা আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে বিপদে ফেলানোর জন্য তারা চক্রান্ত করে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনো আমরা বুড়া হইয়া যাই নাই, এখনো বুড়া হইয়া যায় নাই। সাবধান হন, সতর্ক হন, না হয় আপনাদের অবস্থা, আপনাদের পরিণতি অনেক খারাপ হবে বলে দিলাম। বারবার আপনারা ফাজলামি করবেন। আমাদের এলাকার নেতাকর্মী যারা বিএনপি করে, যারা আনম এহসানুল হক মিলন ভাইয়ের সৈনিক, যারা মিলন ভাইকে ভালোবাসে, এরা অন্যায় করবে, অপরাধ করবে, শাস্তি দিবেন আপনারা। কিন্তু আপনারা মানুষের কাছে লেলিয়ে দিবেন কেন? কেন দিবেন? আপনারা কি মনে করেন আমরা কিছু বুঝি না, আমরা কিছু জানি না, আমরা এত দুর্বল রাজনীতি করি না? কারণ আমাদের নেতা দুর্বল নয়। আমার বিশ্বাস আছে সারা কচুয়া থানার নেতা কর্মীরাও যদি বলে মিলন ভাই আপনি মিন্টুকে একটু বাঁকা চোখে দেখেন, আমার মনে হয় সেটা সম্ভব হবে না, মিলন ভাই সেটা শুনবে না। কারণ আমার নেতার উপরে আমার বিশ্বাস, উনি আমাদেরকে ভালোবাসেন। আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। মিলন ভাই হয়তো অনেকে অনেক কিছুই জানে না, অনেক কিছুই বোঝে না। সারা কচুয়া থানার অবস্থা, বর্তমান অবস্থা কি এটা আমরা সবাই জানি, জানি না? বুকে হাত দিয়ে বলেন তো অবস্থাটা কি আগের মতো আছে? একটু আমি ছোট মানুষ, একটু কি বলা যায় না আগের মতো কি আছে? কেন নাই? আমাদের মতো কিছু অসভ্য মানুষের জন্য আজকে এই মিলন ভাইয়ের এই অবস্থা। সুতরাং আমার অনুরোধ থাকবে, আপনারা সঠিকভাবে রাজনীতিটা করবেন। এই রাজনীতিতে যেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের গর্ব মিলন ভাইয়ের কোনো ক্ষতি না হয়। কেন আপনারা ভয় করেন? অনেকে বলেন নমিনেশন নমিনেশন নমিনেশন। আরে দুইটা পাওয়ার তো আমাদের কাছে আছে নাকি? ভয় কিসের? আমি একটা কিছু একটা কথাই বলতে চাই, মিলন ভাই যেখানে আমরা আছি সেখানে, কি হবে না হবে পরে দেখা যাবে। কথা কি ঠিক না? আমরা মিলন ভাইকে ভালোবাসি, এটা সত্য কথা। সুতরাং মিলন ভাইয়ের ভোটের অভাব হবে না। আপনারা একটু চেষ্টা করে একটু দলের জন্য কাজ করেন। সর্বশেষ আমি আবারও সেই বুতম পেশার কথাটাই বলি এবং ওই দালালদের কথা বলি, যারা রাতে মোশাররফ গ্রুপ দিনে মিলন গ্রুপ, সাবধান হয়ে যান। স্যান্ডেলের ফিডও খাইবেন, বাঁশের ফিডও খাইবেন। আল্লাহর কসম করে বলছি, আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবেন না। অনেক কঠিন শব্দ বলে ফেলছি, ভুল হলে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন এবং মিলন ভাইয়ের জন্য কাজ করেন। আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক জিয়াকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।